Hello guys, I am Mister Faul. চলেন আপনাদের আজকে দেখাবো হ্যাকারের সাথে গেম প্লে। দেখেন অল হ্যাকার, এটা মেবি ঠিক জানি না, প্রথম match আমার।
Battle Royale. Battle in style.
খেলা হবে হ্যাকারের সাথে আজকে, এনিমিদের সাথে মজা নেওয়া হবে খুব।
তুমি ওই দিন কার কাছে নিয়ে গেছিলে? তোমার কি পেজ আছে নাকি?
এ কোথায় নামাবো, কোথায় নামাবো?
আমার
আরে আমার নেট 300 400 বেশি হচ্ছে না আমার।
কতদিন 2 নম্বর
এ হ্যাকার বড় কই গেল?
না ভাই, ভাই মনে করো আলাদা সাইডে যাওয়ার পর মনে করো ওই পুশ টুস করবে, লুট টুট করে ওই পাথরের ভিতরে ঢুকে করে থাকবে।
যাবে না।
আমি হ্যাকারের কাছে যাব
না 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 যাবে না,
না, যাব
যাও তুমি, সমস্যা নেই।
আমি হ্যাকারের খেলা দেখবো, দেখি কি খেলে, খুব মজা লাগতেছে।
ও ভালো খেলে।
না, ভালো ভালো প্লেয়ার, প্লেয়ার ভালো। আর কালেকশন আছে তো, আইডি অনেক ভালো আইডি।
প্লেয়ার ভালো কিন্তু হ্যাক করে, পেইড হ্যাকার তাই না?
হ্যাঁ, ওই হ্যাক করে আবার তোমার মনে করো আইডিটা আছে, আইডিটা ভালো আইডি তো, আইডিটা দেখিও।
এ ওর সাথে যে আমার কবে ফ্রেন্ড আছে
আগে না বুঝি না, তোমার ফ্রেন্ড গুলো সব হ্যাকার হয় কে?
সাথে।
জানি।
হ্যাঁ, আমি আর দেখছো, আমি আর সবগুলা ফ্রেন্ডে মানে যতগুলা আর মনে করো প্লেসে দেখবা বা যতগুলো হ্যাকার আছে
না না, এই হ্যাকারটা কাজের আছে। আগের দিন ওই যে হ্যাকারটা আনছে, যে গালি দিতে ইচ্ছে হয়েছে আমার, বাজে হ্যাকার খেলতে পারে না আগের দিনেরটা।
তা কি করতে তুমি তো বাইরে থাকবা না।
হ্যাঁ,
হ্যাঁ আমি বেঁচে থাকবো, ও খেলতে, ও হ্যাকার হইলে ওই আগের দিনের মতন দেখো না, একাই মারছে কেমন, দেখছিল না আগের দিন হ্যাকার? হ্যাকার হবে ওরকম।
বলে ডাব্লিউএম তে যা।
দুইটা এনিমি, দুইটা উকুং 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 লাগাইছে, উকুং।
আরে শালা অনুপের বাচ্চা।
তুমি হাওয়াতে কিল করতেছো, তোমার নেট নাই আমি বুঝতে পারতেছি, তুমি কই ঠক ঠক করে মারতেছো। এখানে
ও ভাই ওয়েট, রুকো যারা, রুকো যারা,
এখানে যে কতগুলো এনিমি আছে তোমার চিন্তাও নাই।
রুকো যারা, রুকো যারা, সবার করো।
দেখো কত এনিমি আছে।
আমার খালি রিভাইভ দাও, আমার খালি রিভাইভ দাও।
রুকো যারা সাবার করো।
তোমার লুটটা নাও।
লুট করো না, আমার লুট,
তুম এরে বেড়া লুট নিয়ে মারামারি ওর কে বেড়া।
আরে আমার বাউন্ডারি।
এটা আমার লুট এখানে।
আরে
বলার মোলার সব নিয়ে চলে গেছে।
ওরে বাফু রে, তোমাকেও জ্বালায় জীবনটা মোর তেনা তেনা হয়ে গেলে।
আমার বলার মোলার ধরে দাও জলদি জলদি। হালদা
হুম।
একদম পাইতে হবে বলে এক্ষুনি।
কে?
উডপেকার কি তোমার?
স্পিকার আমার সব এখানে সব ফেলে দিতে হবে। হ্যাঁ কি ভাই গেল না, সব কিনেছে।
আরে তুমি এত কিছু দিয়ে কি করবা বলো না।
এ ফালদা কয় কি, এটা কি সব
<laughs> সব ফ্রি।
কি লাগবে তো?
আমার গোলাল ফেরত দাও, দুকন গোলাল ছিল আমার কাছে।
নাও দুটাই নাও, দুটাই দিছি নাও।
আমি কিন্তু কারো গোলাল নিই নাই, শুধু আমার দ্বারা 6টা গোলাল করতে চলে আসলো।
আমার একটা করে গোলাল এসে গেছে।
আমার বাউন্ডারি ছিল ওগুলা। আমি যা বলছি আমার বাউন্ডারি লুট।
গেছে নাকি? সিরিয়াসলি?
আমার সরকার একটা গান দেবা।
ও ভাই, ও ভাই, আমি গাড়িতে উঠবো, হ্যাকার ভাইয়ের গাড়িতে উঠবো। কই?
এই গাড়িতে উঠিও না, গাড়িতে উঠিও না।
ওয়েট ওয়েট,
এলিমিনেটেড হয়ে যাবে।
আরে আমি উঠবো, দেখি কি হয়। আরে আমাকে একটু নিয়ে যাও, আরে ভাই আমাকে নিয়ে যাও।
কার্নল ভাই, হ্যালো হ্যালো।
আরে আরে হামিম নামো, আরে হামিম নামো না।
উঠো উঠো উঠো।
চলো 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 চলো, খেলা হবে মাম্মা, একটু মজা নি।
যাও।
আরে ভাই একটু মজাও নিতে পারবো না। হ্যাঁ ভিতর দিয়ে চালাই দাও, ভিতর দিয়ে চালাই দাও।
অনু আমায় কিছু দাও।
হ্যাঁ সঠিক।
কি দিব, আমি কিছুই পাই নাই। আমিও তো ভালো পাইনি একটা লং গান।
ও বুরুদা, বুরুদা কই, কই? ও ও ভাই ভাই হ্যাপি থ্রিল, গাড়িতে উঠতে যে হ্যাপি থ্রিল হ্যাকারের গাড়িতে।
আসতেছে না
একবারে একটা ব্যাপার আসতেছে। আয় আয়, মাটির নিচে ঢুকে যায় গাড়ি।
তোমাকে জানাই, এর কোনো সব পার হয়ে গেল রে।
ওরে দাদু রে, তোমাকে জ্বালায় জীবনটা মোর তেনা তেনা হয়ে গেলে।
একটা বলতে বলতে টেনে টেনে আজকে অনুপের ছবিতে লাগাইছি। লল,
আরে দাদু এনিমি কই?
আমার ছবিটা বানাই দিয়েছে বললো একবার
দাদু?
মজা পাইছে।
ওরা দুই একের করে কি
এ ভাই আমি একার না,
তুমি একা, তুই কেন?
আমি সাচ্চা ইনসান। ও ও ভাই, ও ভাই, কিছু বলার নাই।
তখন গা বুঝছো, ওই রিভার দিলে
এনিমি আজকে চুন চুন কে মারেঙ্গে। এ কি,
গাড়ি খোঁজ ভাই,
গাড়ি আমরাও
গাড়ি খোঁজ, আমি এক জায়গায় বসে থাকবো, একটা গাড়ি খোঁজ, আমি দেখাচ্ছি।
ক্লোজ টাওয়ারের ভিতরে নাকি?
না না, অবজার্ভ জোন পড়েছ না, ওখানে চল। আমি পাইছি এটা।
আমি গাড়ির আওয়াজ পাচ্ছি না কেন?
আমি লঙ্গানে পাইনি, লঙ্গানে এটা চোরবা
এটা কি করবে এখন? এই তো বল বাবা নেই। ড্রাইভিং দাও, ড্রাইভিং দাও, না খেলবো না।
ড্রাইভিং দাও নাই, খেলবো না।
দাও।
নামেন নামেন, এই জায়গায় নামে বসে থাকেন, এনিমি সামনে।
আরে আরে আমি,
আরে তোমার জন্য মারবা তুমি, বুঝছো?
আরে ভাই আমি আমি ভিতরে রয়ে গেছি, আমাকে বের করবে কে? আরে রে আমি আটকে পড়ে গেছি রে।
বাড়িতে পারবেন তো, বাড়িতে পারবেন।
আরে আরে রে রে ভাই রে ভাই, আমার আটকায় দিছে হ্যাকারে।
এই জায়গায় এনিমি ভাই, বাইরে না, বাইরে না, এই জায়গায় এনিমি।
আরে আমি বেরোইতে পারতেছি না তো, বেরোবো কি করে?
সেফ জোনে আসো, সেফ জোনে আসো। আর হলো আচর বা হ্যাকারের গাড়িতে আচর বা
আরে আরে আমাকে বের করতে দাও।
টোকেন আছে, দাঁড়াও, টোকেন টোকেন নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও। আপনাদের রিভাইভ করা লাগতে পারে আবার।
আরে ভাই, আমি বাইরে করতে পারবো, আমি বাইরে করতে পারবো।
আরে রে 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 ভাই রে ভাই, আমি বের হইতে পারতেছি না রে ভাই।
এরা কিন্তু হেভি মজা দিচ্ছে, বুঝছো? বিএসএস মারতেছে, বিএসএস মারতেছে বাল।
আরে আজিব তো, বের হইতে পারতেছি না রে।
ওই সবুজ কালারটা ফুল ড্যামেজ।
দেখছো, আমি সব লাগাইছি, তারপর নক করছে। মারো মারো, বিএসএস। আরে রিভাইভ করো ভাই। ও গুলো লাগাইছি, তারপর তো বাল।
Good job.
পাউলা কই ঢুকছে।
এ দাও, আমি কই ঢুকছি, আমার একটু বের করো রে ভাই রে ভাই।
গাড়িটা
এই যে
ফাউলটা বেরো করো, কোনো কায়দা কোনো দিতে বেরো করো।
আমারে বের করো, দেখো আমি কি করে মারি ওদের।
গাড়ি না সেটা ভাই।
আমাকে বের করো, দেখো কি করে।
গাড়িটা নিয়ে আসে, গাড়িটা নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, গাড়ি নিয়ে আসো, আমি বের হইতে পারতেছি না।
শেষ শেষ ভাই শেষ।
এবার আমার কে বের করবে? বেটা মজা লাও বেটা তুমি। দাঁড়া ভাই,
বেরোনোর চেষ্টা করো।
করতে বেরোর চেষ্টা করবো, কিভাবে বেরোর চেষ্টা করবো?
ডাটা অফ করো, ডাটা অফ করো, নেটটা অফ করো, একদম সাইডে যায় নেটটা অফ করো তো।
হ্যাকারের দ্বারা শোনো কি করতে হবে।
আরে ওইভাবে না, ডান সাইডে যাও, ডান সাইডে যেয়ে দৌড় দিতে থাকো।
না আর ভাল লাগে না তোমাকে জ্বালায় মনু।
বেশি বলবে।
হ্যাঁ ওই এমনি অফ করছে তাহলে হয়। আরে ফাউলা,
আরে এই দৌড় দিতে থাকো আগে।
আরে কি আর কোনো কিছু হচ্ছে না।
দৌড়তে দৌড়তে যাও, দৌড়তে থাকো একদিকে, যে কোনো একদিকে।
যে কোনো এক সাইড।
আরে মিয়া, এরকম করে নেট সারাদিন বন্ধ করলে, সারাদিন অফ করলে নে বসে থাকতে হবে।
হ্যাঁ এই যে কোনো এক সাইডে দৌড় দাও রে ভাই, অলের কাছে যায়, অলের কাছে যায়, দৌড় দাও আগে, দৌড় দিয়ে তারপর অফ করো।
নেট ব্যাক আসছে না কেন?
দৌড়াও তুমি দৌড়াও,
আরে বুঝাচ্ছি তো, বোঝানো লাগবে না ভাই। একদিকে তারপরে অফ করো।
তোমার উপরে এনিমি।
ধর বেটা,
গাড়ি তো চলবে ভাই।
হ্যাঁ
ধর ভাই।
দূর মিয়া, তুমি একদিকে দৌড়াতে করছি না দৌড়ায় ওখানে বসে থাকবে সে বারোটা।
আরে বসে রয়েছি আমি, নেটে দাও কই আমি বের করে ধর তারি।
দৌড়ে দেখো, দৌড়ে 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 দৌড়ি করো, যে কোনো সাইডে দৌড়ে দৌড়ি করো ভাই, দৌড়ে মারবে।
দৌড়তে থাকো।
এই যে দৌড়তে রয়েছি।
হ্যাঁ এখন নেট অফ করো, নেট অফ করো, এখন নেট অফ করো, এইভাবে দৌড়াতে থাক, নেট অফ করো।
হুম,
আমি গুলাল ফেলবো, তখনই আবার মারে দিছে। তার আগে মারে দিছে, আমি গুলাল হাতে নিয়েছি, চাপও দিছি, না পড়লে।
আমি একটু মারি দিলাম ওকে।
না,
মেডিকেল করে তুমি।
মেট্রিক করো যতক্ষণ বাঁচতে পারো, দেখা যাক।
কোনোটাই কোনো কাজ হইতো না। আমাকে এখানে আটকায় থুয়ে দিছে, আমি বাইরে থাকলে বেঁচে থাকতাম।
তুমি মেট্রিক করো, জনে পুশ দাও যতক্ষণ বাঁচতে পারো।
আমার লাইফ কাটতেছে না কোনো।
মেডিকেল করো, মেডি ধরো, মেডি ধরো, না মরে গেলে। হ্যাঁ, মেডি ধরো।
কল।
খাও খাও খাও, অবশ্যই অবশ্যই। মেডি ধরো, মেডি ধরো।
আমার এখানে দেখাচ্ছে কোনো কিছু হচ্ছে না।
আরে মিয়া রে, গেছো গেছো। আর ইনহেলার খাও থাকলি।
শেষ।
ইলিমিটেড ব্যাগ না, আবার খেলবো।
না না।
না আগে বেটারা তোমরা মানুষ হইলে না, ভুল হয়ে গেছে গাড়িতে উঠে।
বইরে দিয়ে চলে।
ব্যাস হয়েছে, ব্যাস করা নাও, ব্যাস হয়েছে।
না, মনোমুগ্ধকর একটা ভিডিও তৈরি করবো, সেটা হলো না।